হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিছানায় পড়ে গেলেন, মৃত্যুশয্যায় তিনি তার শ্বাসরুদ্ধ হয়ে গেল। আলকামার স্ত্রী দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা আমার স্বামী তো সে ওই মৃত্যুশয্যায় পড়ে রইছে, সে তো মৃত্যুশয্যায় পড়ে রয়েছে, তার রূহ তো বের হওয়ার উপক্রম, সে তো কালিমা উচ্চারণ করতে পারছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই আলকামা অধিক পরিমাণ ইবাদত করত, অধিক পরিমাণ দান সদকা করত, যে আলকামা অধিক পরিমাণ নামাজ আদায় করত, তার দানের বিষয় ওই মদিনার ভিতরে সবচেয়ে বেশি খ্যাত ছিল আলকামা। আলকামা দানেও কমতি করতো না, নামাজও আদায় করত, মানুষের সাথেও খুব ভালো ব্যবহার করত। কিন্তু সেই আলকামা মৃত্যু শয্যায় সে পড়ে রয়েছে, কিন্তু সেই কালিমা উচ্চারণ করতে পারছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কি বলো তুমি, এটা কি বলো? আলকামা তো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক ইবাদত করে, সে তো অনেক অনেক সম্পদ দান করে, কি হলো আলকামার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন সাহাবা কেরামকে ডেকে বললেন, হে আলী, ইয়া বেলাল, ইয়া আম্মার, ইয়া সালমান ফার্সি, তোমরা চারজন সাহাবা যাও গিয়ে দেখো আলকামার কি হয়েছে, আলকামা কেন কালিমা উচ্চারণ করতে পারছে না। তারা গিয়ে দেখলেন, ওই তারা আলকামাকে যতই তালকিন দিতেছেন, ওই আলকামা কিন্তু কালিমা উচ্চারণ করতে পারছেন না। সবাই তো হয়রান পেরেশান, কি হলো আলকামার? এই আলকামা তো আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন, সে তো ইবাদতে কোনো কমতি করতো না, সে তো কোনো নামাজে কোনো কমতি করতো না, কি হলো সে এই সময় মৃত্যুর সময় কালিমা উচ্চারণ করতে পারছে না? তারা সবাই অস্থির হয়ে তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে বেলাল, তুমি নবীর দরবারে যাও, নবীর দরবারে গিয়ে নবীকে অবস্থাটা জানাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা চারজন অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করলাম, আলকামার মুখে কিন্তু কালিমা উচ্চারণ করাইতে পারতেছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বেলাল, তুমি কি জানো তার ঘরের ভিতরে তার বাবা মা কেউ আছে কিনা? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানা মতে তার ঘরের ভিতরে শুধুমাত্র তার বৃদ্ধা মা রয়েছে, তার বাবা বহুত আগেই কিন্তু ইন্তেকাল করে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বেলাল, তুমি গিয়ে তার মাকে আমার কাছে উপস্থিত করো। যদি তার মা আমার সামনে উপস্থিত না হতে পারে, তাহলে আমাকে জানাও, আমি নিজেই সেই বুড়ি মার কাছে যাব। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা সেই বুড়ি মাকে গিয়ে খবর দিলেন, হে বুড়ি মা, আপনাকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তার দরবারে সংবাদ জানিয়েছেন, তার দরবারে সালাম জানিয়েছেন, আপনি যদি না যেতে পারেন তাহলে রহমাতুল্লিল আলামিনই আপনার কাছে আসবেন। সেই বুড়িমা ডাক দিয়ে বললেন, হে বেলাল, তুমি কি বললো?
আমার বাবা মা নবীর জন্য উৎসর্গ হোক, আমার যত কষ্ট হোক আমি সেই কষ্ট করে নবীর দরবারে হাজির হব। সেই বুড়িমা লাঠিতে ভর করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে বুড়িমা, তুমি বলো তোমার ওই আলকামা কেমন ছিল? ওই বুড়িমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা তো অনেক ভালোই ছিল, আলকামা তো অনেক বেশি বেশি নামাজ পড়তো, অনেক বেশি বেশি ইবাদত করতো, আবার দান সদকা তো সে তো প্রসিদ্ধ ছিল, সেটা তো আপনারা ভালো করেই জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলো তোমার সাথে সেই আলকামার সাথে কেমন সম্পর্ক ছিল? সে মা হিসেবে সে তার সন্তানের কিন্তু দোষ গোপন করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ডাক্তারদের ডাক্তার, সে তো দেখে বুঝে ফেলেছে। বলছে, হে বুড়িমা, তুমি যদি তোমার ছেলের সংবাদ সম্পর্কে তুমি যদি আমার সামনে গোপন করো, তুমি জেনে রাখো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওহীর মাধ্যমে জানিয়ে দিবেন, তুমি এখানে কোনো কিছু লুকোচুরি করবা না। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা তো অনেক ভালোই ছিল, ভালোতে কোনো কমতি ছিল না, কিন্তু সে সবসময় আমার উপরে তার স্ত্রীকে অগ্রাধিকার দিত, এই জন্য এটাই আমার মনে দুঃখ, এটা ছাড়া আর তার উপর কোনো অসন্তুষ্টি নেই। সে সবসময় আমার উপরে তার স্ত্রীকে অগ্রাধিকার দিত, এটা ছাড়া আর কোনো কিছুই নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, হে বেলাল, হে বেলাল, যেই আলকামা তার মাকে অসন্তুষ্ট করে তার স্ত্রীকে শুধুমাত্র ভালোবেসেছে, তুমি কাঠ জোগাড় করো, তুমি কাঠ কাষ্ঠ জোগাড় করো, আমি এই কাঠ কাষ্ঠ দিয়ে তাকে আমি জ্বালিয়ে দিব। যে সে তার মাকে অসন্তুষ্ট করে, সে এখন কালিমা উচ্চারণ করতে পারছে না, আমি তাকে কাঠ দিয়ে জ্বালিয়ে দিব, তুমি কাঠ সংগ্রহ করো। ওই বুড়িমা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ শুনলেন, তখন সে হাউমাউ করে কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে বুড়িমা, তুমি জেনে রাখো আমার দুনিয়ার এই কাষ্ঠ তাকে সাময়িক আগুনে পুড়ে ফেলবে, কিন্তু সে তো ওই জাহান্নামের আগুন কখনই সে সহ্য করতে পারবে না। বুড়িমা যখন এই কথা শুনলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, আপনার কাজ সংগ্রহ করার কোনো প্রয়োজন নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি যে বলছেন আপনি আলকামার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, যাও বেলাল যাও, তুমি দেখো সে কি কালিমা পড়তে পারতেছে কিনা। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা দৌড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ঘরের দরজায় যখনই আমি পাড়া দিলাম, তখনই সে আলকামা রাদিয়াল্লাহু তাআলা কালিমা উচ্চারণ করতে পারলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বোঝা গেল ওই বুড়িমা সে সত্যি সত্যি তার সন্তানের মধ্যে সন্তুষ্ট হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, বাবা মার সন্তুষ্টি ছাড়া কখনোই জান্নাতে যাওয়া সম্ভব না। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আপনার বাহ্যিকভাবে অনেক বাবার উপরে কত ধরনের অভিমান থাকতে পারে, শত অভিমান থাকবে, কিন্তু এই বাবা মাই আপনাকে দুনিয়াতে চক্ষু দেখাইছেন, দুনিয়ার মুখ দেখাইছেন, দুনিয়াতে লালন পালন করেছেন। যে বাবা মার উসিলাই আপনি কিন্তু এই দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে আপনি বড় হয়েছেন, আজকে সেই বাবা মার কিন্তু খেদমত করতেই হবে। এই জন্য আমাদের বাবা মার প্রতি কোনো অভিমান রাখা যাবে না। হ্যাঁ, তবে ইনশাআল্লাহ তাআলা বাবা মার হকগুলো আদায় করার পরে এরপরেই যাদের মনে কষ্ট আছে, হুজুর আমার বাবা তো আমাকে অনেক কষ্ট দেয়, আমার বাবা তো এটা করে, বাবার উপরও সন্তানের জন্য কিছু করণীয় আছে, যে করণীয়গুলো বাস্তবায়ন করলে সে পুরোপুরি সে এই ন্যায্য অধিকার সন্তানদের থেকে পাবে। সেই আলোচনা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।